গল্পের নাম পেন্টিংকারখানারছায়া। পূর্ব কলকাতার এক পুরনো গলির শেষে দাঁড়িয়ে থাকা একটা কারখানা, রঙে ভর্তি, গন্ধে ছেয়ে থাকা, ক্যানভাসে ভরা একটা অদ্ভুত জায়গা। আমি সেদিন প্রথম কাজ করতে এলাম। সাগর বলল, ভয় পাবি না, এখানে শুধু রং না, কাহিনীও জমে আছে, নামনা করা ছবি যত। সুদীপ এলো পাশে, মুখে সিগারেট, চোখে জলের মতো ক্লান্তি। বলল, নতুন ছেলেটা, রঙের মাঝে ভূতের খেলা দেখতে পাবি, প্রস্তুত থাকিস। হেসে ফেললাম। এসব লোকেরা সব সময় নতুনদের ভয় দেখায়, আমি জানি। কিন্তু টিকে দা এলেন, চোখে ঠান্ডা দৃষ্টি, বলল, রেগুলেশন জানিস তো, রাত্রি ৮টার পর ভিতরে কেউ থাকবে না। কেন? কেউ জিজ্ঞেস করল না। সবাই জানে। অন্তত আমার মনে হচ্ছিল সবাই কিছু জানে, শুধু আমি জানি না। প্রথম কটা দিন ভালোই গেল। রং মাখা, ব্রাশ ধোয়া, ক্যানভাস টানা। কিন্তু পঞ্চম দিন দুপুরে বুড়ো দা এলেন। মুখে চুপ, হাতে একটা পোর্ট্রেট। কোনো কথা না বলে তিনি বসে পড়লেন এক কোণে। শুরু করলেন আঁকা। একটা অন্ধকার ঘর, জানালার পাশে দাঁড়িয়ে একটা ছায়া, মুখ নেই, চোখও নেই। আমি বললাম, দাদা, কাকে আঁকছেন? উনি শুধু বললেন, ও আমাকে দেখে, আমি শুধু আঁকি। সেই রাতে কারখানায় থাকতে হলো আমায় আর সাগরকে, একটা প্রজেক্টের জন্য। বাইরে ঝড়, বিদ্যুৎ কাঁপছে, ভিতরে শীত, আর সেই রঙের গন্ধটা হঠাৎ ভারী হয়ে উঠল। সাগর বলল, তুই কোনো ছায়া দেখেছিস? ওই কোণের ক্যানভাসে কি একটু আগে কিছু আঁকা ছিল না? আমি বললাম, না তো। তুই ঘাবড়াচ্ছিস? তখনই হঠাৎ বাতি নিভে গেল। আলো জ্বালাবার আগেই পিছনে কে যেন ফিসফিস করে বলল, আমাকে শেষ করে দাও। আমরা পেছনে তাকালাম, কেউ নেই। আবার আলো জ্বলে উঠল। দেয়ালে বুড়ো দার ছবিটা, কিন্তু এবার মুখটা যেন আঁকা হয়ে গেছে। অন্ধকার মুখ, লালচে চোখ, আর মুখের কোণে একটানা হাসি। সাগর বলল, এটা তো আগে ছিল না। আমি ছুঁতে গেলাম, কিন্তু রং ভেজা, যেন এইমাত্র আঁকা হয়েছে। সুদীপ হঠাৎ এলেন, বললেন, তোরা কি ওই ছবির দিকে তাকিয়েছিলি? আমরা বললাম, হ্যাঁ। কেন? উনি বললেন, যে দেখবে সে আঁকবে, যে আঁকবে তার শরীর ফুরিয়ে যাবে, ছবির ভিতরে ঢুকে পড়বে। আমি বললাম, তোমরা সবাই ভয় দেখাচ্ছ।
উনি বললেন, তুই এখন বুঝবি না। পরের দিন বুড়ো দা এল না। না, তবে বুড়ো দার ঘরে রাখা ক্যানভাসে একটা নতুন মুখ দেখা গেল, একটা ছেলেকে আঁকা, মুখটা অর্ধেক। সাগর বলল, ওটা তো তুই। আমি চুপ, কোনো উত্তর দিতে পারলাম না। রাতে আবার কাজ করতে হল। এবার আমি একা। সবাই চলে গেছে। টিকে দা বলে গেছে, 10টার আগে বেরিয়ে যাবি। কিন্তু আমি রয়ে গেলাম। মনে হল বুড়ো দার কথা বুঝতে হবে। হঠাৎ দেখি ছবি নিজে নিজে আঁকা হচ্ছে। আমি এগিয়ে গেলাম। দেখি একটা হাত কালো রঙে আমাকে আঁকছে। আমি চিৎকার করে উঠলাম, কে তুমি? ছায়া ঘুরে তাকাল। মুখ আমার। ছবি বলল, তুই আমায় আঁকিস, কিন্তু আসলে তো আমি তোকে আঁকি। পরদিন সকালে সাগর এসে দেখে আমি নেই, কিন্তু বুড়ো দার কোণে রাখা নতুন ছবিতে একটা মুখ পুরোপুরি আঁকা। সেই মুখটা আমার। সাগর, ও তো শুধু ছবি আঁকত। এখন বুঝলাম কেউ ওকে দিয়ে নিজের ছবি আঁকা।